আমরা ভদ্র সমাজের মানুষেরা সব সময় তেলে মাথায় তেল দিতে পছন্দ করি। কেউ দুদিন ধরে অনাহারে দিন কাটাচ্ছে, তাদের একবার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করি না। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস পানি খেয়ে নিয়েছি। নাস্তা এখনো করি নাই। আন্টি কাজে আসলে আন্টির সাথে একসাথে বসে নাস্তা করব। কয়েকদিন ধরে মারা শাকটা দু একদিন পর পর খাওয়া হচ্ছে, আমারও ভালো লাগে আর আপনাদের ভাইয়ারও ভালো লাগে, তাই অন্যান্য রান্নার পাশাপাশি এই শাকটা রান্না করি। শাকগুলো কাটা হতে না হতে আন্টি চলে আসছে। আন্টি একদিন পর একদিন এসে আমাকে কাজে হেল্প করে। আন্টির বাসা এখান থেকে একটু দূরে, অটো দিয়ে আসতে হয় আন্টিকে। আগে অবশ্য এখানেই নাকি ছিল মানুষের জমির উপর ঘর করে, কিন্তু জমিওয়ালা আন্টিদেরকে উঠিয়ে দিয়েছে বাসা করবে জন্য। আন্টিরা এখন অন্য আরেকজনের জমির উপর ঘর করে আছে, হয়তো দু এক বছর থাকার পর ওখান থেকে উঠিয়ে দেবে আন্টিদেরকে। আন্টির এক ছেলে এক মেয়ে, মেয়েটাকে অনেক কষ্ট করে বিয়ে দিয়েছে, ছেলেটাকে ঠিক মতো খেতে দিতে পারে না, তাই আন্টির মেয়ের কাছেই থাকে। এদিকে আন্টির স্বামী অর্থাৎ আঙ্কেল অনেক অসুস্থ, শ্বাসকষ্ট এছাড়াও আরো অন্যান্য রোগের কারণে কোনো কাজ করতে পারে না। আন্টি এ বাসায় ও বাসায় কাজ করে যতটুকু পায় তা দিয়েই কোনো রকমে খেয়ে না খেয়ে দিন চলে যায়। আজকে আন্টির মুখের একটা কথা শুনে খুব খারাপ লাগলো। বললাম, আন্টি এখন সকাল সাড়ে দশটা বাজে, সকালবেলা আসার সময় কি খেয়েছেন? আন্টি বলল, মা কি যে কও, ভাতে জোটে না দুই বেলা, আর নাস্তা খাবো। আন্টির এ কথা শুনে খুব কষ্ট লাগলো। আর বারবার এটাই মনে হচ্ছে আমরা ভদ্র সমাজের মানুষেরা সবসময় তেলে মাথায় তেল দেই, অথচ কেউ দুদিন থেকে অনাহারে দিন কাটায় তার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করি না। এ শহরে আন্টির মতো এরকম হাজার হাজার মানুষ আছে যারা দুবেলা ঠিক মতো খেতে পারে না, অথচ আন্টিদের মতো মানুষদের পাশে দাঁড়ানোর সামর্থ্য যাদের আছে তারা কখনো ফিরেও এদের দিকে তাকায় না। ধনির মেয়ে কিংবা ছেলের বিয়ের অনুষ্ঠান হচ্ছে, আমরা সবসময় এটা করি, ও তিন হাজার টাকা দিছে আমাকেও তিন হাজার টাকা দেয়া লাগবে, আরো একজন পাঁচ হাজার টাকা দিছে আমাকেও পাঁচ হাজার টাকা দেয়া লাগবে, অথচ ওখানে ওই টাকার প্রয়োজন তেমনটা নয়। আর গরিব ছেলে কিংবা মেয়ের বিয়ে হলে যেখানে ওই বেশি অঙ্কের টাকাটা দেওয়া উচিত সেখানে আমরা দুশো পাঁচশো টাকা দিয়ে দাওয়াত খেয়ে চলে আসি। হয়তো আপনারা এখন এসে বলবেন আন্টির জন্য এত বেশি মায়া লেগে গেছে, তাহলে আপনি দিচ্ছেন না কেন? আসলে আমাদের সংসারে পারিবারিক অনেক সমস্যার কারণে ঋণে আমরা জর্জরিত হয়ে আছি। তারপরও আমার স্বাদ এবং সাধ্যের মাঝে যতটুকু পারি আমি আন্টিকে হেল্প করার চেষ্টা করি। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার রান্না প্রায় শেষের পথে। এখানে লাউয়ের ছালের সাথে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, তেল একসাথে মিক্সড করে ভেজে নিচ্ছি। চিচিঙ্গা, আলু, টমেটো এবং ইলিশ মাছ দিয়ে আরো একটা তরকারি রান্না করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো ভেজে তারপর শাকটা উঠিয়ে দিচ্ছি। আমি কখনো কখনো মারা শাক সেদ্ধ করে তারপর তেলে দেই, আবার কখনো হাতে সময় না থাকলে এভাবেও রান্না করি।
আর এইদিকে লাউয়ের ছালগুলো দিয়ে ইলিশ মাছের লেজ ভর্তা করে নিচ্ছি। শিলপাটায় এ ভর্তাটা করে খেলে খুবই টেস্ট লাগে।
আমি তো মাঝে মাঝে যে কোনো মাছ কিংবা শুটকি দিয়ে লাউয়ের ছাল ভর্তা করে খাই।
ফেলে না দিয়ে লাউয়ের ছাল দিয়ে যে এত মজাদার ভর্তা করা যায়, আপনাদের ভাইয়া খেয়ে তো অবাক হয়ে গেছে। আর দেখুন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে।
দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, চাইলে একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।